নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বলি রেডি হয়ে রেডি।
বন্ধুরা, আমি তো বিয়ে বাড়ি যাচ্ছি। বন্ধুরা, তার আগের দিন চলে যাচ্ছি। সকালবেলা বৌমাদের এত সাজের বাহার, একদম দেরি করে করে দশটা পর্যন্ত যাবে, এই জন্য তার আগের দিন বিকালবেলা দুটো বৌমাকে নিয়ে চলে যাচ্ছি, কিন্তু এখনও বেরোচ্ছে না। সাড়ে চারটেয় টাইম দিয়েছি, পাঁচটা বেজে যাচ্ছে, এখনও নামছে না বন্ধুরা। চলুন বন্ধুরা, বিয়ে বাড়ি গিয়ে সব কিছু আপনাদের দেখাবো, আনন্দ করব। বিয়ে বাড়ির আগের দিন ভালো লাগবে, আশা করি খুবই ভালো লাগবে।
হ্যাঁ মা ডাকছে তো, হয়ে গেছে মা।
বন্ধুরা দেখি ডাকি, মোটে নামছে না, বাধ্য হয়ে আমি বিছানায় বসে পড়েছি বাবু হয়ে।
দেখেছি তো, দেখেছি।
ক্যামেরাম্যান সবে নামলো বন্ধুরা, এখন আমার ছোট বৌমা নামছে না। অলি আয় না রে বাবু, চলে আয়। বিয়ে বাড়ি আগের দিন চলে এসেছি, আর কেউ আমরা আসেনি বলে আলুর দম করছে। এবার আমি আলুর দম বানাবো।
তুমি আগে বলো যে আমার বোন যে চিনতে পারছো?
বন্ধুরা, এটা আমার সেই বোনজি, চিনতে পারছেন তো?
এই আয়, চলে আয়। এই আয়, দাঁড়া তো।
এই রান্না করছি বাবা।
আর এটা হচ্ছে আমার বৌমা, বড় দিদির বড় বৌমা।
আর সেদিকে উকি ঝুঁকি মারছে কে বলো?
উকি মারছে কে? আসুক আসুক।
বলো পটি করে হাত ধুচ্ছে বলো।
এই দেখো, এই হচ্ছে সেই ছোট বৌমা সুতপা।
ঠিক বলেছে।
এই একটু আলাপ করিয়ে দাও, একটু আলাপ করিয়ে দাও মা, একটু আলাপ করিয়ে দাও।
সুতপার মেয়ে। এই সেই, এই সেই যে নেচেছিল
এই এই বাচ্চারা খেলা করবে।
তুলতুলি।
ফোন ফোন এই চলো চলো চলো।
এই এদিকে এদিকে।
তুলতুলি।
তুল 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 তুল। এই ওই যে ওই যে দেখাচ্ছে, এই দেখ। কি অবস্থা বলো।
আমার জুতো কই?
বলো মা রান্না করতে বলে।
বন্ধুরা, এই হচ্ছে রিমার ভিলা,
রিমার ভিলা
যেখানে রিমার ভিলা।
বলে, রিমার ভিলা।
এই যে রিমার ভাই।
এ দিয়ে দাদা।
আরে ভাইয়া দাদা
ভাই আর দাদা আর কি আছে? দেরি করলে হবে?
এই তোমরা গান টান লাগাও না কি হবে?
হবে হবে, সব লাগানো হচ্ছে।
হ্যাঁ, কোথায় গান লাগিয়েছো?
দেখো আমার এরকম এটা দেখি, এখানে থেকে ফটো শুট করে।
এই মুহূর্তে আপনার কি মনে হচ্ছে? ও এখানে গাছটা আছে না, ওই জন্য বেশি ভালো লাগবে।
কি ভালো লাগছে গো,
রাত্রে বেশি ভালো লাগবে।
ও এই
চলো তোমাদের পকোড়া খাই এসে এসে চলে।
বেড়াবে জায়গা
এখন পকোড়া দেয়নি, কালকে কালকে দিলে আর কেউ খাবে না।
যদি বৃষ্টি হয় ভালো লাগবে।
অন্যদিকে হলে ভালো।
এখানে ভালো লাগছে বিয়ের জায়গাটা।
স্টল কোথায়
ভেতরে ভেতরে ঢুকে বাঁদিকে, স্টল বাঁদিকে। ভালো একটা সাইডে।
এখন ওরা রেডি আসছি, আসছি আসুন বন্ধুরা।
বন্ধুরা প্যান্ডেল কেমন দেখলেন? এখনো কিন্তু ইনকমপ্লিট, তাও কত সুন্দর দেখতে হয়েছে। আর আমি এই তো রান্নায় বসে গেছি, মেয়ের মা রান্না করছিল, কেমন একটা দেখতে লাগছিল, বলি উঠে পড় আমি করি, ওই জন্য বসে পড়েছি বন্ধুরা।
বলো মেয়ের মা তোমার মতো শক্ত সামর্থ্য।
মেয়ের বাবাকে দেখাও,
মেয়ের বাবাকে দেখাও, মেয়ের বাবা
তবু ভরসা লাগছে।
ওই
এই হ্যাঁ নিজে হাতে করেছে? কোথায় ছিল? ও
ফোন কর তো দেখি।
না না কাঠের।
ও গালা লাগিয়ে দিলেন করার জন্য। কখন এলো? এইমাত্র।
আমাদের ছোট বেবি লুচি করছে। এ তুল তুলে দি দেখা।
কি করেছো ওটা?
না না
লুচিগুলো ভালো ফুলছে তো, গপ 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 করে। বাড়ির বড় বউ।
নিজে নিয়ে খেতে হবে,
একটাই নাও, একটাই, আর নয়।
এই মানার বন্ধুরা এখন আসেনি?
তো আমি ছেড়ে প্যান্ট পেয়েছি,
এ আমরা এখনো কেউ খাইনি, ঠিক আছে? বাড়ির বড় বউ সব বড়রা খেতে বসে গেছে। এই যে সব।
বড়দের না দিয়ে খেয়ে ফেলেছে।
<laughs>
এই আলুর দম নিচে আছে না এই আছে? হ্যাঁ এই নিচে আর নেই? কি বলছিস? দোকানে ছেলেরা খাবে।
আসছে আসছে।
আর খাবার লোক কজন আছে?
অনেক জায়গা আছে এখানে। মেয়েদের
রাজেশ হয়েছে?
বন্ধুরা এই সেই বড় বৌদি
চলো।
সেটাই রান্না করেছে।
এই এটা নে তো।
বাহ,
এই রান্নাঘরে দর দিইনি, রান্নাঘরে দরজা দিয়ে দিয়েছি। তোমার ভাইপো শুধু যাচ্ছে জল উপর পাড়াতে, যদি টানে সব পড়ে যাবে, সব ভিজে যাবে, দরজা দিয়ে দেবে।
মেয়ের মা খুব ব্যস্ত আছে, মেয়ের মা কিছু খাচ্ছে না, মেয়ে চলে যাবে টেনশনে।
চুরি করে লুচি খাচ্ছে।
ভিতরে বসো না।
খানা হচ্ছে সুবিধি?
হ্যাঁ ভালো। এই আলু কাটবো,
দুটো মুড়ি খেয়ে নাও না, নিয়ে কাটো না। তুমি একবার মুড়ি খাও, অল্প শুকনো মুড়ি খাও, তারপরে রাতে খাবে মনে, এখন খাও একবার। মুড়ি মাখাবো, খাবে? বিয়ে বাড়ি খাবে তো অনেকবার।
আমি আলু আলু কাটি, আদা আদা কাটবো,
আদা বাটা আছে খানিকটা। এবার মনে হয় আদাটা দেখো।
এই কি কাটতে হবে বের করে দে, আমি বড় বউর কাছে যাচ্ছি। বের করে দে।
কি হলো, বিয়ে বাড়ির তরকারি শেষ হয়ে গেছে, আবার বসানো হবে তাই তো?
বিয়ে বাড়ির তরকারি শেষ হয়ে গেলেই ভালো বন্ধুরা, তরকারি শেষ হয়ে গেলে আবার রান্না হবে, আবার খাওয়া হবে।
গরম গরম।
বিয়ে বাড়ির আলুর দম শেষ।
সঙ্গীতা এত খেয়েছে, সব শেষ করে দিয়েছে,
বড় বউটা এত খেয়েছে, সব আলুর দম শেষ হয়ে গেছে।
হ্যাঁ, বড় বউ ছোট বউ খেয়ে নিয়েছে।
মাসা লুচিটা দেখাও।
সেটা বন্ধুরা বুঝতে পারছে, জানে এরা প্রতিদিন খায়, এরা টানে নে, যে যারা টানেছে তারা টেনে নিচ্ছে।
আরে আমরা প্রতিদিন খাই বলে আমরা খাচ্ছি না। তুমি হচ্ছে মানে অনেকদিন পরে এসে দিতে পারি তো, ওই জন্য খেয়ে নিয়েছে সব আনন্দে ননদের বাড়িতে এসে।
তুলতুলি কিছু বলবে? তুলতুলি
তুলতুলি এখন মাখাতে ব্যস্ত। সত্যি সত্যি তরকারি উল্টে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন, কালকে ওকে চিনতে পারবেন না, সব একটা মা সরস্বতী দুর্গা।
গাল লাগাতে পারছে না, দাঁড়াও একটু কথা গালটা এনে নি।
আর ওই ওই ওইদিকে যে আপনাদের ম্যাম বসে আছে, ওনাকে কালকে দেখতে পাবেন কোথায় বসে আছে।
এ বাবা
কালকে তুলতুলিকে চেনা যাবে না।
তুলতুলি ড্রেস দেখাবো।
এই হ্যাঁ, এই সময় দেখাও বন্ধুদের।
তুলতুলির পাপা তুলতুলির খুব সুন্দর ড্রেস কিনে দাও, ওই ঘরে সাদা প্যাকেটের মধ্যে আছে, ঘরে রান্নাঘরে দেখো।
তাহলে এতক্ষণ কোথায় রেখেছিলে তুলতুলির জামাটা?
দোকানে ছিল। তুলতুলির জামা এখন ডিজাইনার তৈরি করছিল, এতক্ষণ পরে এলো।
না, তার মা খাচ্ছিল। বন্ধুরা, কে গামলা উল্টে খাচ্ছে?
বড় বউ খুব কাজ খুব কাজ করেছে সকাল থেকে, খিদে পেয়ে গেছে, ওই জন্য
এরকম বসে আছি, কেমন একটা লাগবে এরকম।
এই এই লুচি শেষ হয়ে গেছে, দুজনে একটু লুচি করো, আমরা আলুর দম করছি।
ঠিক আছে, তোমরা আমরা করি, অলিয়া সঙ্গীতা করতে বলে এবারে।
না না, তোমরা
না, অলিয়া সঙ্গীতা করতে পারে।
না, করে নাও, করে নাও, আমরা
এই হেভি সুন্দর জানে।
এটা আমার।
এই কেমন তাকাচ্ছে দেখ।
সুন্দর লাগছে জামাটা।
এই ওইদিকে যাস না।
এই তুলতুলি আছে, এই শোনো না, আছে। ওর হাতটা ধুয়ে আর তরকারি করছি। এ কত জামা তুলতুলি,
শুধু
সব ট্যাগ মারা, নতুন জামা তাই তো, সব ট্যাগ মারা। বাহ বাহ, হেভি লাগছে। এবার গায়ে হবে।
হ্যাঁ, বাচ্চা তো হাঁটুর উপরে ভালো লাগে।
হাঁটুর ওপরে বডিটা তো হবে, ওই ওরকম হিসাবে জামাটা নিয়ে আসা হয়েছে।
এই কালারটা হেভি লাগছে।
ও মা, মাসি, সঙ্গীতা পায়জামা কাছে পারবে না?
হ্যাঁ, কে না বলবে?
তাহলে তুমি বসো, তুমি আর আমি বসো। মাসি তো মাসি তো সব জায়গায় করে, তোমরা বসো।
ওই বেরিয়ে ওটা দেখো। না না, কাল খাইবে বলে হেনা করেছে, হেনা
হেনা করবো, আমরাও তো সাজবো না।
হেনা করিনি কেন?
এই তাড়াতাড়ি কি হলো? মিষ্টি খাবো না। এই তুলতুলি, জামাটা নিয়ে
বন্ধুরা, এখানে হলুদ উঠবে, তাই হলুদের প্যান্ডেল হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
কালকে ভালো করে দেখা হবে কমপ্লিট। এই দিকটা কি হবে? এই দিকটা।
হ্যাঁ, কেন? ও।